বলেন তো এটার নাম কি? এই কি হবে? এই বলেন এই, not a, not a বলা যাবে না, কি বলতে হবে? এই। একসাথে বলেন এই, এই, B B C C D D E F F কি হবে বলেন? এফ। এ নিচের ঠোঁট নিচের উপরে দাঁতের সাথে লাগাইয়া বলেন এ এফ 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 কি হবে বলেন? F F. আমরা বলি না এফ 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 না, কি হবে? এ নিচের ঠোঁট উপরে দাঁতের সাথে লাগাইয়া, নিচের ঠোঁট উপরে দাঁতের সাথে এফ এফ। এবং একটা কি হবে? বাতাস বের হবে, কি হবে? G G G H H H I I J J A not J, not কি হবে? J J K K কি হবে নাকি কে? কে কি হবে? এল এল। এই এল উচ্চারণ হবে কিভাবে? আবার বলেন এল এল। জিহ্বার আগে উপরে তালুর সঙ্গে সবাই উচ্চারণ করেন এল এল। কি হবে? এল। জিহ্বার আগে সকলে উপরে তালুর সাথে লাগান এল এল। ঠিক আছে? এরপরে M M N O O নাকি O? O not O, not O বলা যাবে না, কি বলতে হবে? ও। আবার বলেন O P P A not P, not P কি হবে? ফি ফি। এই এই ফি উচ্চারণ করার সময় সকলে দুই ঠোঁট একসাথে মিশান, একসাথে মিশান, দুই ঠোঁট মিশাইছেন, মিশাইছেন। এখন দেখেন ফি ফি ফি, ঠিক আছে? এটা কি? কিউ কিউ। একসাথে বলেন Q Q R R. আমরা বলি কি আর, কি বলি? এটা সে আমেরিকানরা বলে, আমেরিকানদের ভাষায় কি আর, কিন্তু ব্রিটিশরা কি বলে? আ। কি বলে? আ। আ কি বলে? আ। কি বলে? যেরকম এ কারোর নাম যদি কি হয় মনির, কি হয়? মনির। তাহলে আমরা কি বলবো? আমরা তো মনিরই বলবো, শেষে আর আছে। কিন্তু ব্রিটিশরা যখন মনির বলবে তখন কি বলবে জানেন? মনি। কি বলবে? মনি। কি বলবে? মনি। কারণ ব্রিটিশরা যখন শব্দের মাঝে এবং কি হয় শেষে আর আসে, শব্দের মাঝে এবং শেষে কি আসে? আর আসে, তখন তারা আর এর উচ্চারণ করে না। যেমন এই যেমন আমরা বলি না, যেমন সেন্টার, কি বলি আমরা? সেন্টার। কিন্তু ব্রিটিশরা যদি এই সেন্টার বলে তখন ওরা কি বলবে জানেন? সিন্ট্রা। কি বলবে? সিন্ট্রা। কি বলবে? এই আর উচ্চারণ করবে না, বোঝা গেছে? এরপরে দেখেন কম্পিউটার, আমরা কি বলি? কম্পিউটার। যখন ব্রিটিশরা এটা বলবে তখন কি হবে? কম্পিউটার। কি হবে? কম্পিউটার। বোঝা গেছে? আচ্ছা বলেন R R S S T T not T, not T হবে না, কি হবে? টি। যেমন টেবিল, যেমন কি বোঝা গেছে? যেমন কি আমরা বলি কি টাইম, আসলে কি হবে? টাইম। এ আসলে কি হবে? টাইম। কি হবে? আচ্ছা বলেন টি। এ এই এই টি ট এবং ঠয়ের, ট এবং ঠয়ের মাঝামাঝি, না ট না ঠ, দুটোর মাঝামাঝি টি। আচ্ছা U U V V. এ আমরা যখন ভি উচ্চারণ করব তখন দেখেন এই নিচের ঠোঁট উপরে দাঁতের সাথে লাগাবো। যেমন দেখেন ভি ভি ভি। সকলে নিচের ঠোঁট উপরে দাঁতের সাথে লাগান। V V W W not W, not কি হবে? Double W W X X Y Y Z. এটা আমরা জেড বলি, বা এটা নিয়ে সমস্যা আছে। এটা ব্রিটিশরা কি বলে জানেন? জি। কি বলে? জি। কি বলে? আবার বলেন জি জি।